ডিসি পর্যটন পার্ক ঠাকুরগাঁও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to another new blog video. এখন অবস্থান করছি ঠাকুরগাঁও ডিসি পার্কে। আর এই ডিসি পার্ক সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, কিন্তু আজকে আমার নজরে আপনাদেরকে দেখাইতে যাচ্ছি ঠাকুরগাঁও ডিসি পার্ক।
পাখি উড়ে, বক উড়ে, চিল উড়ে, যাই হোক কি উড়ে উড়ক। প্রথমে আমরা 20 টাকার টিকিট কাটে দুই বন্ধু মিলে ঢুকে গেলাম ঠাকুরগাঁও ডিসি পার্কে। আর ডিসি পার্কে ঢুকে কি কি করলাম এটাই থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওতে।
এইটা পড়লে কি সেই লাগে না?
এটা পরে সে লাগে মানে মেয়েরা একটু ইমোশনালি হয়, মানে দেখলে একটু ভয় পায়, ভালো লাগে, চায়া থাকে এটাই।
মেয়েরা একটু কি ভাই, হ্যাঁ ও মেয়েরা চায় থাকে এটা বললে।
যাই হোক আজকে বুঝতে পারলাম এরকম মাস্ক কিনতে পারিনি বলে কোনো মেয়ে আমার দিকে চায়া থাকে না। ডিসি পার্কে ঢোকার সাথে সাথে এরকম একটা ব্রিজ দেখবেন আপনারা। এই ব্রিজটা অনেক সুন্দর আর ফুল দিয়ে সাজানো হয়েছে। তারপরে ব্রিজ থেকে পুরো ডিসি পার্কের একটা ভিউ নিলাম। আর ওই গাছটা আমাকে খুব ভালো লাগে। আর ওই গাছটির পিছনে ছিল ক্যান্টিন, যদিও ক্যান্টিনে কোকা কোলা আর ঠান্ডা ছাড়া আর অন্য কিচ্ছু পাওয়া যায় না। আর প্রচুর গরম ছিল বলে চলে গেলাম ঠান্ডা খাইতে, কিন্তু ঠান্ডা খাইতে যাই বন্ধুর কিছু রিলেটিভদের সাথে দেখা হয়ে যায়। তারপর আমরা একসাথে বসে গেলাম সেখানে।
বন্ধু ঠান্ডা,
যাই হোক তাকে ঠান্ডা আনতে বলছিলাম, আসে দেখি সে কোকা কোলা নিয়ে আসে। কোকা কোলা ইসরায়েলি প্রোডাক্ট, আর এই প্রোডাক্ট আমাদের জন্য, আমরা অন্তত আমাদের মুসলমানদের জন্য এটা কখনোই খাওয়া উচিত না। এই জন্য আমি তাকে বললাম ভাই এই প্রোডাক্ট আনা ঠিক করিস নাই। কিন্তু সব থেকে খারাপ লাগার বিষয় হচ্ছে এখানে কোকা কোলা ছাড়া আর অন্য কিছুই বিক্রি করতেছে না। যাই হোক আমার পাশে সিটে দেখি এক ভাই ছবি তুলতেছে, আর তার ছবি তোলার স্টাইলটা ছিল অনেক জোস।
তোমার একটা সিস্টেম শিখাই দিই। হ্যাঁ এই যে দেখো কেমনে তুলছিল, আবার তুলো দেখি। অমনে না, এই যে ছবি তুলবা, এই যে এমনে দেখি, এই এমনে ধরো, হ্যাঁ এমনে ধরবা, ঠিক আছে? ধরার পরে এবার ক্যামেরাটা উপরে উঠাও। ও লক লাগে গেছে। তোমার বাসা কোথায়?
জলসিটি
হ্যাঁ
আখাননগর।
আখানগর। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আচ্ছা হইছে, ও তোমাকে দেখাই দেবো না, আমি জাস্ট তোমাকে দেখাই দিই। এই যে এমনি আছে না ফোনটা, ফোনটা এমনি ধরে এই যে এমনি ধরবা, হ্যাঁ। আর এমনি ধরলে তোমাকে গেরামিয়া কবে মানুষজন, বোকা, বুঝছো? এই যে দূর থেকে আমি দেখতেছি লোকজন কি করবে, বুঝো নাই? কিছু মনে করলা নাকি আবার? আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ বোর্ডও বসে বাসা তোমার তাহলে না?
যাই হোক আসলে সেভাবে ছবি তুললে কেমন কেমন লাগে, তাই তাকে ছবি তোলার সঠিক নিয়ম শিখাই দিলাম। সেখান থেকে একটু সামনে ফুলের ভিডিও করতে যাই, চাচাতো ভাইদের সাথে দেখা, এবং চাচাতো ভাইদের সাথে দেখা করতে আমি গেট পর্যন্ত চলে গেলাম।
আমার ব্লগে থাকবে, সমস্যা নেই। ভাই একটু গানটা বন্ধ করে দেখি, গানটা বন্ধ করে দেখি। জীবনে অনেক ইচ্ছা ছিল ভাই তোমাদের মতো এরকম করে একটা অটো ভাড়া করব, ভাড়া করে মাইক লাগায় নাচবো, কিন্তু পারি নাই।
তারপরে এই নিয়ে অনেকক্ষণ তাদের সাথে কথা বললাম। আর যাই হোক বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
ভিডিওতে দিব, সমস্যা আছে? আমার ভিডিও ব্লগে দিব, সমস্যা আছে কারো? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ধন্যবাদ। আপনাদের ব্রিজ কোথায়? ফেসাডেঙ্গি ব্রিজে। ভাই সবার সাথে দেখা করে ভালো লাগলো ইনশাল্লাহ। মাহমুদ ভাই থাকো। হ্যাঁ,
যাই হোক, তাদের সাথে কথা বলে ভিতরে চলে আসলাম। আর আমার মনে হয় ডিসি পার্কের সব থেকে সুন্দরতম জিনিস হচ্ছে এই কাঠের গাছটি। এখন আপনারা সামনে যেটা দেখতেছেন এটাই হলো সেই ক্যান্টিন, যে ক্যান্টিনে কোকা কোলা ছাড়া অন্য কিছু বিক্রি করা হয় না। আর আমি সেখান থেকে উঠে চলে আসলাম আপনাদেরকে সম্পূর্ণ ডিসি পার্ক দেখানোর জন্য। তারপর এখানে লেখা ছিল ফুল ছিঁড়লে জরিমানা। যাই হোক, আমি অনেক ভালো ছেলে, এই জন্য ফুল টুল ছিঁড়ি নাই। আর ফুল ছিঁড়লে কত টাকা জরিমানা এটা লিখে দেওয়ার উচিত ছিল। তারপরে একটু সামনে I love Thakurgaon লেখাতে দেখি সবাই ভিড় করতেছিল আর এখানে ছবি তুলতেছিল। I love Thakurgaon লেখার পাশেই কিছু চাচাতো ভাই আবার সেইভাবে ছবি তুলতেছিল, পুরো দেখার মতো। এখানে ডালিয়া ফুলের সাথে সূর্যমুখী ফুলগুলো সত্যি অনেক সুন্দর লাগতেছিল। আমি এখানে দুই একটা ছবি তুলছিলাম। এখানে বসে নিজের পেজকে নিজে প্রমোট করতেছিলাম। আপনারা ঠাকুরগাঁ থেকে হলে দয়া করে একটি ফলো করে দিবেন। দেখতে দেখতে পার্কে কর্নারে চলে আসলাম। আর এখানে হাতি উড়ে পাখি উড়ে খেলতেছিল, হয়তো পুরোনো স্মৃতি জেগে উঠছে, ছোটবেলাকার যে স্মৃতিগুলো থাকে। তারপর দেখলাম না, আমার ধারণা একদমই ভুল, তারা হচ্ছে টুনা আর টুনি। যাই হোক, বাংলাদেশের সব পার্ক যেখানে অশ্লীলতা দিয়ে ভরে গেছে, এখানে এই পার্কে অনেকটা শালীনতা আছে, এই জন্য আপনারা এই পার্কে অন্তত আসলে আসতে পারেন। তারপরে সামনে কিছু টেডি ড্রেস পরা চাচাতো ভাইয়ের সাথে দেখা, তো চলে গেলাম চাচাতো ভাইয়ের সাথে একটু প্র্যাঙ্ক করার জন্য।
ভাইয়া জুতা পরে উঠা যাবে না তোরাতে, জুতা পরে উঠছো কেন? না না, মূর্খ সূর্খ নাই, ওই জায়গায় তো জুতা পরে উঠা যাবে না।
তারপর বাইরে বলে দিলাম ভাই এখানে উঠলে সমস্যা নাই, তবে ময়লা করিও না। তারপর আবার একটু সামনে গিয়ে দেখি যে তার পিতা তার সন্তানকে ছবি তুলে দিচ্ছে। এই দৃশ্যটা অনেক জোশ ছিল।
ভিডিও করতেছি একটু, সমস্যা আছে? তোমার নাম কি? হ্যাঁ, তোমার বাসা কোথায়? গড়িয়া? ওরিয়া। আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ, ঈদ মোবারক।
এটা পার্কের শেষ সাইড ছিল। তারপর বের হওয়ার পালা, বের হওয়ার সাথে তো হুজুরের সাথে দেখা।
আসসালামু আলাইকুম। ভিডিও করতেছি, সমস্যা আছে? আজকে কি ডিসি পার্কে প্রথম? কেমন লাগলো ডিসি পার্ক?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তোমাদের কেমন লাগছে? আলহামদুলিল্লাহ। তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
কিন্তু এখানে তো এই যে মেয়ে মানুষ বেপর্দা দিয়ে একদম ভর্তি, দৃষ্টি হেফাজতে থাকে।
পার্ক মানে তো এরকম, কি বলবো আর এখন।
হ্যাঁ, ওইটাই আর কি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই এদিকে এসো। তোমার নাম কি ভাই?
কি ভাই?
তোমার নাম কি?
মাসুম রানা।
হ্যাঁ, মাসুম রানা।
মাসুম রানা।
তোমার হাতে এটা কি?
কোনটা?
এটা
এটা একটা মাছ।
মাস্ক। বাহ, সেই। তোমার বাসা কোথায়?
বাসা হয়েছে আমাদের ইয়া নামাজপাড়া।
নামাজ পড়া কত দূর এখান থেকে?
সুইচ গেট, টাঙ্গন নদীর সুইচ গেট দেখছেন?
হ্যাঁ, টাঙ্গুয়ার নদীর সুইচ গেট উত্তর দিকে।
ওই সুইচ গেটের উত্তর দিকে।
এইটা পড়লে কি সেই লাগে না?
এটা পরে সে লাগে মানে মেয়েরা একটু ইমোশনালি হয়, মানে দেখলে একটু ভয় পায়, ভালো লাগে, চায়া থাকে এটাই।
মেয়েরা একটু কি ভাই? হ্যাঁ, ও মেয়েরা চায় থাকে এটা পড়লে। আর তুমি ভাই, তুমি পরো একটু দেখি তোমার কেমন লাগে।
পুরো হ্যাকার ভাই, পুরো হ্যাকার, পুরো হ্যাকার লাগতেছে।
হ্যাঁ, হ্যাকার লাগতেছে না? আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে ভাই।
এই ছিল আজকের ভিডিও, আর বেশি কিছু দেখানোর নাই। আর এখানে ভাই আজকে কোনো আমাদের এলাকার বা ঠাকুরগাঁর স্থানীয় কারা যারা আশেপাশে বাড়ি তাদের মধ্যে কেউ আসে নাই।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।